শ্রীলঙ্কার সর্ববৃহৎ গ্যালারি জেডিএ প্যারেরাতে অনুষ্ঠিত হল কলম্বো আর্ট এক্সপো। দশটি দেশের আটচল্লিশ জন শিল্পীদের সত্তরটি কাজ নিয়ে এই প্রদর্শনী আয়োজন করেন কলম্বো আর্ট এক্সপো এর কিউরেটর মোহাম্মদ ইমরান হোসেন।
বিশ্বের দশটি দেশের তরুণ প্রজন্মের শিল্পীদের পাশাপাশি প্রখ্যাত শিল্পীরাও অংশগ্রহণ করেন বর্ণাঢ্য এই আন্তর্জাতিক প্রদর্শনীতে। প্রদর্শনীর উদ্বোধনী আয়োজনে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সার্ক কালচারাল সেন্টারের প্রোগ্রাম ডিরেক্টর, Bangladesh হাই কমিশনের কাউন্সিলর, ইন্দোনেশিয়া হাই কমিশনের কাউন্সিলর ও শ্রীলঙ্কার বরেণ্য শিল্পী জগৎবীর সিং। বহুজাতিক এই উদ্যোগ দেশ বিদেশের শিল্পীদের মধ্যে সংযোগ স্থাপনের পাশাপাশি সাংস্কৃতিক ঐতিহ্য আদান প্রদানের ক্ষেত্রে বড় ভূমিকা রাখবে বলেই আশা আয়োজকদের।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এখানে আটচল্লিশ জন সম্মানিত শিল্পী বিভিন্ন দেশ থেকে জয়েন করেছেন। তার মধ্যে বাংলাদেশি পঁচিশ জন শিল্পী আছেন, ইন্ডিয়া থেকে পাঁচজন শিল্পী এবং শ্রীলঙ্কা থেকে বারো জন, নেপাল থেকে একজন, অন্যান্য দেশ থেকে একজন একজন করে শিল্পী এখানে জয়েন করেছেন।
ছয় সেপ্টেম্বর থেকে চোদ্দই সেপ্টেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হয় artist talk, clay workshop, live ভাস্কর্য ও চিত্রকর্ম নির্মাণের মতো ভিন্নধর্মী সব আয়োজন। বর্ণিল এই প্রদর্শনীতে স্থান পায় চিত্রকর্ম, ভাস্কর্য, প্রিন্ট মেকিং, ফটোগ্রাফি, ইনস্টলেশন আর্টের মতো বৈচিত্র্যময় সব আয়োজন। Sourav Bappa, D B C news.